ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন। সরেয়। সরেয়তে অজগরটি আসছে তেরে। সরেয়তে অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া। সরেয়াতে আতা গাছে তোতা পাখি। সরেয়াতে আজান হলে নামাজ পড়ি। রস্যই। রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যইতে ইট দিয়ে দালান গড়ি। দীর্ঘই। দীর্ঘইতে ঈশান কোণে মেঘ করেছে। দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে। রস্যু। রস্যুতে উল থেকে সুতা হয়। রস্যুতে উটকে বলে মরুর জাহাজ। দীর্ঘ। দীর্ঘতে উষা হাসে রোজ সকালে। দীর্ঘতে উর্মি দোলে সাগর কোলে। রি। রিতে ঋষিমশাই বসেন পূজায়। রিতে ঋণ করলে দুঃখ বাড়ে। এ। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এতে একতায় শক্তি বাড়ে। ওই। ঐতে ঐরাবতটি ধীরে চলে। ঐতে ঐতিহ্য দেশের মান রাখে। ও। ওতে ওড়না পরে খুকু যায়। ওতে ওঝা সাপের খেলা দেখায়। ঔ। ঔতে ঔষধি খুব উপকারী। ঔতে ঔষধ খাবে অসুখ হলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।